একটা লাইট একটা ফ্যান একটা ফ্রিজ বিশ হাজার টাকা বিল আসছে দেখা দেন আপনি সত্তর মিনিট হবে এই মিটারটা কোনো কানেকশন ছাড়াই ভাবে চলছে এটা যখন গ্রাহক প্রান্তে লাগাবো গ্রাহক যদি ঢাকা থাকে বাড়িতে নাই কিন্তু গ্রাহক যেদিনকে মানে বিলের কাগজ যাবে সে দেখতে পাবে যে তার অনেক টাকার বিল আসছে এই যে মিটারটা দেখছেন কোনো সংযোগ নাই বিল উঠতেছে কোনব্রত বিল উঠতেছে এখন একটা গ্রাহক যখন মাসে তার দুশো টাকা বিল উঠার কথা সে ছয় হাজার দশ হাজার টাকা বিল উঠবে সে অবশ্যই আমাদের সাথে খারাপ আচরণ করতে বাধ্য হবে দেখছেন একটা বাস মাসে লাল মাল বিদ্যুৎ নাই এটা কিভাবে বাস মারে আপনি বুঝান এটা লাইন সংযোগ আছে কিছু আছে আমার হাতে এটা কেন বাস মারবে যে কোম্পানির কাছ থেকে মিটারটা তারা অর্ডার করে ওই কোম্পানির সাথে তারা অবশ্যই অভ্যন্তরীণ কোনো বিষয় আলোচনা করে যে আমাদের এইটা একটু এই মানের করে দিবা দিলে আমরা তোমার বাড়তি টাকা দিব দুর্নীতির তো আছেই দেখা গেল আমাদের কাছ থেকে এলো তেরোশো টাকা একটা মিটার মূল্য বাট ওই কোম্পানির কাছে কিনা মাত্র ছয়শো টাকা আর নয়শো টাকা পকেটে ঢুকাইতেছে এমন এমন একটা নিয়ম করে পয়সা আছে ওরা কি সিরামে পয়সা আপনি বিদ্যুৎ ব্যবহার করেন না করেন আমরা যদি মিটার ইউনিট থেকে আপনার দিতে বাধ্য আমি দিতে এই মিটারটা একবার একটা নিম্নমানের মিটার যেটা মনে করেন আপনার কয়েকদিন লাগালে আমি কয়েকদিন একটা সুপার স্টার মিটার দিচ্ছে এটার মধ্যে সেম ওনারা কয়েকদিন পরে নাম চেঞ্জ করে সুপার স্টার লাগাইছে যেমন আমাদের বাংলাদেশের ব্র্যান্ড সুপার স্টার ওরকম ঠিক এরকম নাম চেঞ্জ করে এই মিটারটা অবিকল বানায় এটার যে পাঁচটা ওই পাসটা ওখানে বসে যায় তিন দিন পরে লাগানোর পরে দেখা যাচ্ছে গ্রাহকের মিটারটা নষ্ট আমি নিজে একটা মিটার লাগাইছি ওই মিটারটা আপনার তিন চার দিন পরে নষ্ট হয়েছে ওখানে

বিকলো আরবি আরবি আমাদেরকে মাঠে লামিয়ে খেলা দেখতেছে তামাশা দেখতেছে আমরা এখানে আসছি ওই আরবি পতন ঘটানোর জন্য মিটারটা কি চালু আছে এখন হ্যাঁ হ্যাঁ এই মিটারটা চালু আছে এখন এখন পাঁচ মারছে এই মিটার হয়ে গেছে পাঁচ মাসে আপনি দেখতেছেন দেখছেন এক পাঁচ মাসে লাল মাল পড়ছে বিদ্যুৎ নাই এটা কিভাবে পাঁচ মার আপনি আমারে বুঝান এটা লাইন সংযোগ আছে কিছু আছে আমার হাতে এটা কেন বাজ মারবে এটা তো এটা তো গ্রাহকের কষ্ট গ্রাহকের ভগবান ভতিক মিলে এটা বলা হয় যে námra রিডিং এই মাসে নিয়ে আসি সমস্যাটা এই সমস্যাটা গ্রাহক সাথে সাথে অভিযোগ আসবে অভিযোগ আসলে এখন এখানে বিশ টাকা বিল আসছে বিশ হাজার টাকা আমি তো সঠিক রিডিং আনছি তো সঠিক রিডিং আনার পরে আপনার এখানে যে বিলটা হয়েছে এই বিলটা তো গ্রাহক দিতে বাধ্য থাকবে অভিযোগের কথা যে আপনার মিটারে রিডিং আসছে আপনি দিতে বাধ্য হবেন আরবি এবং পল্লী বিদ্যুৎ সমিতি দুইটা আলাদা প্রতিষ্ঠান এই আরবি আমাদের উপরে খবরদারিত্ব করে অর্থাৎ উনি আমাদের গাছের ছায়া দেওয়ার পরিবর্তে আমাদের উপর খবরদারিত্ব করে আমাদের উপর জুলুম এবং অন্যায় করে কি কি অন্যায় করে এটা আমরা গ্রাহক প্রান্তে যাই গ্রাহক প্রান্তে যাওয়ার পরে এটা যখন সঠিক রিডিং না আসে তখন গ্রাহকের সাথে আমাদের একটা মানে বাজে সম্পর্ক হয়ে যায় খারাপ আচরণ করে গ্রাহক আমাদের সাথে আর এরা কি করে এই যে ইউনিটটা আসলো এই ইউনিটের যে অ্যামাউন্ট টাকাটা প্রতি মাসে পৈপৈকে ওনারা আবার হিসাব করে নিয়ে নিতেছে আমাদের কাছ থেকে প্রতি মাসের টাকাটা ঠিক আছে মজা ভাই ওইখানে বৈশা বসে মজা নিতেছে আর গ্রাহকের সাথে আমাদের একটা মানে দ্বন্দ্ব বাজায় দিতেছে